হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আবার নতুন একটা ভিডিও নিয়ে হাজির হলাম। আর এই দেখুন আমাদের বাড়ির সামনে কিন্তু কত বড় একটা ওল কচু গাছ হয়েছে। আর এই দেখুন ওল কচু কিন্তু হয়ে গেছে, যার জন্য কিন্তু পাতা কিন্তু এই দেখুন এগুলো কিন্তু পেকে গেছে। আর এখন কিন্তু আমি এই ওল কচুটা উঠিয়ে নিব, দেখবো কত বড় হয়েছে। তো এখানে কিন্তু আমি একটা কোদাল আনছি বন্ধুরা কচু উঠানোর জন্য। এবার কিন্তু আমি এই কোদাল দিয়ে মাটিগুলো আস্তে আস্তে সরিয়ে নিব যাতে কচু কেটে না যায়। দেখুন বন্ধুরা, আমাদের কিন্তু কচু উঠানো হয়ে গেছে। আর আমরা কিন্তু প্রতি বছরে উঠাই, যার জন্য কিন্তু বেশি বড় হয়নি। তো এই দেখুন বন্ধুরা, এইগুলো কিন্তু ওল কচুর চোখ। আর এইগুলো কিন্তু আমরা এই মাটিতেই কিন্তু লাগিয়ে রাখবো, তাহলে কিন্তু আবার আমরা সামনে বছর খেতে পারবো। তো এই দেখুন বন্ধুরা, আমাদের কিন্তু এইটুকু কচু হয়েছে। আর আমরা কিন্তু প্রতি বছরে উঠে খেয়ে ফেলাই, যার জন্য বেশি বড় হয়নি। আর আমরা কিন্তু এই কচু চার পাঁচ দিন কিন্তু রেখে দিব, যাতে কচুর রস শুকিয়ে যায়। আর এই রস শুদ্ধ কিন্তু রান্না করলে গাল চুলকায়, যার জন্য আমরা চার পাঁচ দিন পরেই কচু রান্না করি। আর কি রান্না করি সেটা আপনাদের সাথে শেয়ার করবো।
আজকে কিন্তু আমরা ওল কচু ভর্তা করবো। আর আমি কিন্তু পাঁচ ছয় দিনের মতো কিন্তু রেখে দিয়েছিলাম, আর একদম কিন্তু রস শুকিয়ে গেছে, কচুতে কিন্তু আর কোনো রকমের রস নাই। আর এই দেখুন কালারটা কিন্তু অনেক সুন্দর, আর কতটা লাল এই দেখুন। আর এখন কিন্তু খোসা ছাড়িয়ে নিচ্ছি। আর আমরা কিন্তু এই ওল কচুর খোসা ছাড়িয়ে ভালো করে ধুয়ে নিব। তো এই দেখুন বন্ধুরা, এখানে কিন্তু ওল কচুগুলা ভালো করে কেটে ধুয়ে পরিষ্কার করে নিচ্ছি। আর এই দেখুন আমাদের একটা কচুতে কিন্তু অনেকগুলাই হয়েছে, চার ফালি হয়েছে। এই দেখুন অনেক বড় বড়। আর এবার এইগুলো কিন্তু আমি এখানে ভাত রান্না করতেছি, এই ভাতের মধ্যে দিয়ে দিব। আর এগুলো আমি রান্না করে নিব ভাতের সাথে।
তো এই দেখুন বন্ধুরা, আমি কিন্তু কচুগুলো উঠিয়ে নিছি। আর এখানে কিন্তু আমি একটা রসুনের খোসা ছাড়িয়ে নিছি। আর এখানে আমি দুইটা পেঁয়াজ কেটে নিছি। আর এখানে আমি চারটা কাঁচামরিচ নিছি। তো এইগুলো এবার আমি ভালো করে বেটে নিব। আর আপনারা কিন্তু চাইলে এই কচু শুধু সিদ্ধ করে মরিচ পেঁয়াজ দিয়ে ভর্তা করে খেতে পারেন। আর আমি কিন্তু তেলে ভাজবো, যার জন্য এবার আমি এই সব কিছু বেটে নিব।
দেখুন বন্ধুরা, আমি কিন্তু ভালো করে বেটে নিছি। আর এই দেখুন অনেকটা কিন্তু আঠা আঠা হয়েছে। এবার আমি এগুলো একটা বাটিতে উঠিয়ে নিব। জাল ধরিয়ে নিছি। আর একটা কড়াইতে কিন্তু পরিমাণ মতো সয়াবিন তেল দিয়ে দিচ্ছি। এবার আমি বেটে রাখা ওল কচুটা দিয়ে দিব। আর এখানে কিন্তু আমি দিয়ে দেবো অল্প পরিমাণে জিরের গুঁড়া। এখানে কিন্তু হাফ চামচের মতো জিরের গুঁড়া দিয়ে দিলাম। আর দিয়ে দেবো স্বাদ মতো লবণ। আর এখন কিন্তু দিয়ে দিচ্ছি হাফ চামচের মতো হলুদের গুঁড়া। আর এখন কিন্তু দিয়ে দিচ্ছি এক চামচের মতো শুকনো মরিচের গুঁড়া। আর এই ভর্তায় কিন্তু একটু তেল বেশি দিলেই খেতে ভালো লাগে, যার জন্য আমি কিন্তু আরও একটু সয়াবিন তেল দিয়ে দিব।
এবার আমি আস্তে আস্তে জাল দিব আর এগুলোকে ভেজে নিব। দিলাম কিছুক্ষণ পর, আর এই দেখুন আমাদের ভাজা কিন্তু হয়ে গেছে। আর এভাবে কিন্তু তেলে ভাজলে কিন্তু আমার কাছে খেতে ভালো লাগে। আর কারা কারা এইভাবে রান্না করে খান অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। তো এবার আমি কিন্তু একটা বাটিতে উঠিয়ে নিব। কিন্তু একটা বাটিতে নামিয়ে নিয়েছি বন্ধুরা। আর কালারটা দেখুন কত সুন্দর আসছে, আর একদম কিন্তু আঠালো আঠালো হয়েছে। এইভাবে কিন্তু ভর্তা করে ভাত খেলে কিন্তু আমার কাছে খুবই ভালো লাগে। আর সেটা যদি হয় নিজেদের লাগা বাড়ির ওল, তাহলে তার কোনো কথাই নাই। আর ভিডিওটা ভালো লাগলে like, comment, share and subscribe করবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।